ও জনগণ খেয়াল গর, গরিব দুঃখীর আপন হন। জয়নাল ভাই তো চেয়ারম্যান হলে হইব দেশর উন্নয়ন। জনগণের আছে জানা জয়নাল ভাই তো মানুষকে। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। ও জনগণ খেয়াল গর, গরিব দুঃখীর আপন হন। জয়নাল ভাইয়ে চেয়ারম্যান হলে হইব দেশর উন্নয়ন। জনগণের আছে জানা জয়নাল ভাই তো মানুষকে। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। ময় মুরব্বি আলেম সমাজ গইজ্জে তারে পছন্দ, ছোড় তলত হনো কেউ লই নইলে রে দ্বিধা দ্বন্দ্ব। ময় মুরব্বি আলেম সমাজ গইজ্জে তারে পছন্দ, ছোড় তলত হনো কেউ লই নইল রে দ্বিধা দ্বন্দ্ব। মা বইন হালা দোয়া গরো আশা ফুরাইতে পারে যে। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। ও জনগণ খেয়াল গর, গরিব দুঃখীর আপন হন। জয়নাল ভাই চেয়ারম্যান হলে হইব দেশর উন্নয়ন। জনগণর আছে জানা জয়নাল ভাই তো মানুষকে। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। মহেশখালীবাসী এহন ফাইয়ের যোগ্য নেতা, জয়নাল ভাইয়ের আছে বেশি আক্কল জ্ঞান দক্ষতা। মহেশখালীবাসী এহন ফাইয়ের যোগ্য নেতা, জয়নাল ভাইয়ের আছে বেশি আক্কল জ্ঞান দক্ষতা। জয়নাল ভাইয়ে নত গরে অবৈধ হনো লেনদেন। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। দোয়াত কলম মার্কা ভাই লইয়ে জনগণল্লাই, আট তারিখে সিল মারিবা দোয়াত কলম মার্কা চাই। দোয়াত কলম মার্কা ভাই লইয়ে জনগণল্লাই, আট তারিখে সিল মারিবা দোয়াত কলম মার্কা চাই। আল্লাহ তুমি রহম করো জয়নাল ভাই জিতে যে। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। ও জনগণ খেয়াল গর, গরিব দুঃখীর আপন হন। জয়নাল ভাই চেয়ারম্যান হলে হইব দেশর উন্নয়ন। জনগণর আছে জানা জয়নাল ভাই তো মানুষকে।
এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। মহেশখালীবাসী এহন ফাইয়েরে যোগ্য নেতা, জয়নাল ভাইয়ের আছে বেশি আক্কল জ্ঞান দক্ষতা। মহেশখালীবাসী এহন ফাইয়েরে যোগ্য নেতা, জয়নাল ভাইয়ের আছে বেশি আক্কল জ্ঞান দক্ষতা। জয়নাল ভাইয়ে নত গরে অবৈধ হনো লেনদেন। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। ও জনগণ খিয়াল গর, গরিব দুঃখীর আপন হন, জয়নাল ভাই চেয়ারম্যান অইলে অইবো দেশর উন্নয়ন। জনগণর আছে জানা জয়নাল ভাই তো মানুষ কে। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান। এবার তারে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান, জয়নাল ভাইরে চাই আঁরা উপজেলার চেয়ারম্যান।